Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। আর ফেসবুক থেকে যেসব ফ্রেন্ড দেখছেন প্লিজ প্লিজ আমার পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন দেখা যাক কী রেসিপি করেছে। দেখতে পাচ্ছি আজকে এটা বেতে শাক কি মেথি শাক আমি ঠিক নাম জানি না, প্লিজ আপনারা কমেন্ট করে বলবেন। তো সেটাই চচ্চড়ি করেছে বেগুন দিয়ে। তো চলুন লাইক দিয়ে কন্টিনিউ করুন।
Hello friends, good morning everyone. তো দেখতে পাচ্ছেন সকালবেলা উঠে গেছি, এখন বাজে সকাল ছটা। তো রান্নাঘরে চলে এসেছি। এদিকে একটু অল্প একটু জল নিয়ে নিয়েছি, আর এদিকে নিয়েছি এটা মেথি শাক যত সম্ভব। আমি ঠিক অতটা ছেড়ে বললাম না, মাসি মাসি দিয়েছে মেথি শাক, এই শাকটা দিয়েছে মাসি। আর এই শাকের সঙ্গে বেগুন দেবো, আর তার সঙ্গে আলু সব ধুয়ে নিয়ে এসছে, যেহেতু বালি আলু তাই ধুয়ে নিয়ে এসছে। একটা বা এই একটা আলু নিয়ে এই মেথি শাকের সঙ্গে বেগুন দিয়ে একটু চচ্চড়ির মতো করবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই বেতে, এটা এটা মনে হচ্ছে বেতে শাক, ঠিক মেথি শাক নয়, বেতে শাক। তো বেতে শাকটা বেছে নিয়েছি, বেতে শাক বেগুন আলু দিয়ে চচ্চড়ি হবে।
হ্যালো ফ্রেন্ডস, তো ওদিকে রান্না হচ্ছে, আর এদিকে আমি আর একটা যে বলেছিলাম বেতে শাক চচ্চড়ি করবো, তো বেতে শাকটা হচ্ছে অন্যভাবে চচ্চড়ি করবো, তো সেটা আপনাকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ কাঁচা লঙ্কা সবটা আমি তেলের উপর দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দেওয়ার পর আমি দিয়ে দেবো, আমি কিন্তু গ্যাসে কিন্তু কড়াটা এখন বসাইনি, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঘরের মেঝেতে এখন আছি। তো দিয়ে দেবো আলুর টুকরোটাকে, দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো যে বেগুনটাকে কুটে রেখেছি বেগুনটাকে দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো যে আদা রসুন অল্প করে আমি পেস্ট করে রেখেছি, আদা রসুনটাকে দিয়ে দিচ্ছি, দেখতে পেয়েছেন। এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ গুঁড়ো, হয়ে গেল। এবার দিয়ে দেবো যে বেতে শাকটা আমি ধুয়ে রেখেছি বেতে শাকটাকে দিয়ে দিচ্ছি, ওর উপরেই দিয়ে দেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এদিকে তো দেখতেই পাচ্ছেন আমি যেটা কড়াতে সাজিয়ে নিলাম, তার উপরে এটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার আমি অল্প করে হাফ চামচ মতো যে কাঁচা জিরে আমি উপরে ছড়িয়ে দেবো, দিয়ে আমি কড়াটাকে চাপা দিয়ে দেবো। তো চলুন চাপা দিয়ে দিই, ফিরে আসছি পাঁচ মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন খুলছি পুরো পাঁচ মিনিট পরে, ওয়াও কতটা নরম কম তারা কম হয়ে গেছে। তো চলুন এবার এটা ভালো করে একটু কষিয়ে নেবো তেলের উপরে। যেহেতু আমি সব বাবা গাড়িওয়ালা এসছে, কি আওয়াজ। এবার এটা ভালো করে তেলের উপর কষিয়ে নেবো। গ্যাসটা আমি জোরে দিয়ে দিয়েছি, কষিয়ে নেবো। খেতে কিন্তু খুব সুন্দর, হয়তো কম হয়ে যায় কিন্তু খুব সুন্দর খেতে লাগে এই বেতে শাক চচ্চড়ি। ভালো করে আমি ঘেঁটে দেবো একটু।
তো আপনারা তো অনেকভাবে বেতে শাক চচ্চড়ি খেয়েছেন, তেলের ওপর কষিয়ে, তেলে ও পেঁয়াজ দিয়ে কষিয়ে খেয়েছেন। তো আমি যেভাবে চচ্চড়িটা করেছি এইভাবে একবার হলেও করে দেখবেন, দারুণ খেতে লাগে, অসাধারণ টেস্ট হয় একটা। তো আমার হয়ে এসছে, দেখতে পাচ্ছেন একদম শুকনো ড্রাই হবে এটা। আমি যেভাবে করেছি ঠিক এইভাবেই একবার করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। দেখতে পাচ্ছেন কতটুকু হয়ে গেছে। আমি এক আটি বেতে শাক নিয়েছিলাম, আর একটা বেগুন নিয়েছি, আর তার সঙ্গে একটাই আমি আলু নিয়েছি। অবশ্যই মনে করে না শেষে কাঁচা জিরেটা দিয়ে দেবেন। আমি হাফ চামচ কাঁচা জিরে দিয়েছিলাম। শুরুতেই তো একটু আদা, একটু রসুন, তার সঙ্গে কাঁচা জিরে, মরিচ আর শুকনো লঙ্কা পেস্ট করে দিয়েছি, আর তারপরে এটা করে দিয়েছি। মানে সব কিছু আলু, বেগুন, বেতে শাক সব দেওয়ার পরে গ্যাসে যখন বসাবো সেই সময় আমি উপরে অল্প একটু মানে হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে দিয়েছি। তো চলুন আমার রান্না কমপ্লিট, এবার পরিবেশন করে দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি পরিবেশন করে দেখাচ্ছি বেতে শাক চচ্চড়িটা কত সুন্দর লোভনীয় হয়েছে, দেখলেই বুঝতে পারছেন অসাধারণ খেতে লাগে আর দারুণ একটা টেস্ট। তো যে যেখানে দেখছেন প্লিজ একটা ছোটো লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করবেন আর ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আমি প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করে দেখি, তাই আমি আশা করি আমার ভিডিও সবাই ফুল ওয়াচ করে দেখবেন। তো চলুন কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আজকে এই পর্যন্ত, টাটা, বাই।